হ্যালো ভিউয়ার্স, আজকে ভিডিওতে থাকছে আমাদের কাছে থাকা ব্ল্যাক এবং অ্যাশ কালারের বেশ কয়েকটি ডিজাইন। সো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমার হাতে যেটি দেখছেন এটি হচ্ছে ডফ ব্র্যান্ডের স্যাঙ্গা কাপড়, এটাকে আমরা স্যাঙ্গা কাপড় বলে থাকি। এটা হচ্ছে ডফ ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটি ফ্রন্ট ভিউ, একদম ব্ল্যাক শেডের মধ্যে, অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। এগুলোর সাইজ রেশিও হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ। এছাড়াও এছাড়াও আমাদের কাছে পাবেন আঠাশ থেকে বত্রিশ, ইভেন চৌত্রিশ থেকে চল্লিশ সাইজও পাবেন, মানে ওভার সাইজ যেটা। নেক্সট আরেকটি ডিজাইন থাকছে, এটি হচ্ছে সেলিও ব্র্যান্ডের, এটিও ব্ল্যাক কালারের মধ্যে। এটি হচ্ছে ডেনিমটি ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই আমাদের কাছে নক করবেন। নেক্সট আরেকটি ডিজাইন থাকছে, থাকছে এটি হচ্ছে ক্যাউবয়ের, ক্যাউবয় ব্র্যান্ডের। এটি হচ্ছে ব্ল্যাক অ্যাশের মধ্যে, সামনে শেড করা আছে, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি ওয়াশ। এগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটি ব্যাক ভিউ, ব্যাক পকেটে খুব চমৎকার করে একটা অ্যাম্বুশ ডিজাইন করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। নেক্সট আরেকটি ডিজাইন থাকছে ওয়াশের মধ্যে সেলিও ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটি ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। নেক্সট ফেন্সি ব্র্যান্ডের অ্যাশ কালারের মধ্যে আরেকটি ভ্যারিয়েন্ট থাকছে, এটি হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সামনে হালকা স্ক্র্যাচ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ, ব্যাক পকেটে খুব চমৎকার করে অ্যাম্বুশ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার করে। এগুলো আমাদের কাছে, আমি আবারও বলছি, এগুলো শুধু পাইকারি যারা নেবেন তারাই আমাদের কাছে নক করবেন। আমরা খুচরা বেচি না এবং খুচরার সাথে বিন্দু মাত্র আমাদের কোনো সম্পৃক্ততা নেই। নেক্সট আরো একটি ডিজাইন থাকছে, এটি হচ্ছে রকিস ব্র্যান্ডের অ্যাশ কালারের মধ্যে, সামনে স্ক্র্যাচ করা রয়েছে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। ব্যাক পকেটে রকিজের খুব চমৎকার একটি এমব্রয়ডারি করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। সংযত কারণে আমরা হোলসেল প্রাইসটা বলে মানে ভিডিওতে বলি না, কারণ খুচরা ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে একটা সাংঘর্ষিক লেগে থাকে আর কি, যার কারণে বলা হয় না। তো প্রাইস জানতে আমাদের ইনবক্সে নক করুন, আমরা সাথে সাথে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। নেক্সট আরেকটি ডিজাইন থাকছে, এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের ওয়াশের মধ্যে, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। ব্যাক পকেটে ফেন্সির চমৎকার একটি এমব্রয়ডারি করা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
Last sorry next one আরেকটি ডিজাইন থাকছে, এটি হচ্ছে ভিআর ব্র্যান্ডের, এটিও ওয়াশের মধ্যে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে back view. And last one V R ব্র্যান্ডের আরেকটি থাকছে, এটি হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, একদম কুচকুচে ব্ল্যাক। এগুলো কালার ওয়াশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। বিন্দু মাত্র কালার উঠলে আমরা টাকা পর্যন্ত রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে মোটামুটি বেশ কয়েকটি ডিজাইন দেখেছি। পরবর্তী ভিডিওতে আরো নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফেন্সি এলিগেন্সের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।